আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে যে প্রসঙ্গটা নিয়ে আসলাম এটা হলো আপনার ইনভেস্টার লাইসেন্স। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ বলবো। আপনি ইনভেস্টার লাইসেন্স যে সুযোগটা সৌদি সরকার দিয়েছে অত্যন্ত ভালো একটা খবর। 2025-এ কিন্তু এটা একেবারে নর্মাল করে দিয়েছে। 2025-এ একেবারে ওনারা সহজ করে দিয়েছে। 2024-এ কিন্তু চালু করেছিল ইনভেস্টার লাইসেন্স। এখন থেকে যে কোনো পেশার লোক, যে কোনো লোকই কিন্তু আপনি ইনভেস্টার লাইসেন্স বানাতে পারবেন এবং সৌদি আরবে ব্যবসা করতে পারবেন। বিশেষ করে বাংলাদেশি প্রবাসীরা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কফিলের দ্বারা। আমাদের বাংলাদেশের লোকেরা কিন্তু লক্ষ লক্ষ রিয়ালের ব্যবসা এখানে করার পরে কফিলের নামে কফিল কিন্তু এই ব্যবসা নিয়ে গেছে এবং এদেরকে মামলা দিছে, জেলে দিছে, প্লাস ওনাকে দেশে পাঠিয়ে দিছে, অনেক লাঞ্ছিত করছে, অনেক ক্ষতি করছে এবং দোকান নিয়া ব্যবসা নিয়া ওনাকে রাস্তা বের করে দিছে। এই ক্ষতির সম্মুখীন সবচেয়ে বেশি কিন্তু আমাদের বাংলাদেশিরা হয়েছে এবং 2015 থেকে লিয়া 2024-এর শেষ পর্যন্ত কিন্তু আমাদের বাংলাদেশি ব্যবসায়ীরা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতির মুখে হয়েছে অন্যান্য প্রবাসীর থেকে। এই ইনভেস্টার লাইসেন্স শুরু করাতে আমি সবচেয়ে ব্যক্তিগত মনে করবো আমাদের বাংলাদেশি প্রবাসীরা কিন্তু ভালো একটা লাভবান হবেন। বর্তমানে অনেকেই কিন্তু ইনভেস্টার লাইসেন্স বানাচ্ছেন, কিন্তু এইটা এখন সহজ করেছে। আপনার কাছে যদি টাকা থাকে, আপনার কাছে যদি প্রচুর পরিমাণ অর্থ থাকে, আপনি চিন্তা ভাবনা যদি করেন যে সৌদি আরবে ব্যবসা করবেন, বড় ধরনের ব্যবসা করবেন, তাহলে কিন্তু আপনি ইনভেস্টার লাইসেন্স করে ব্যবসা করতে পারেন। এটা আপনার জন্য ভালো সুখবর। কারণ বর্তমানে কিন্তু যদি আপনার কাছে অর্থ থাকে প্রচুর, আপনি কফিলের নামে কোনো ব্যবসা করতে হবে না, আপনি নিজের নামে নিজেই ব্যবসা করতে পারবেন। ইনভেস্টার লাইসেন্স করে আপনি ব্যবসা করেন, 2টা 3টা 4টা 5টা ব্যবসা করেন, 4টা 5টা দোকান করেন, যে কোনো ব্যবসা করেন, আপনি 2-3 শহরে করেন, যে কোনো শহরে করেন। এখন থেকে আপনি নিজের নিজের মালিক, নিজে সবকিছু। আপনি ইচ্ছা করলে স্টাফ রেখে করতে পারবেন। আর বড় ধরনের যে ইনভেস্টার লাইসেন্স আপনি করেন, আপনি দেশে লোক আইনেও ব্যবসা করতে পারবেন। দেশে লোক আইনা আপনি আপনার প্রতিষ্ঠানে তাকে কাজ দিতে পারবেন, কাজ করাতে পারবেন। আপনি একটা সেম সৌদির মতো আপনি সবকিছু করতে পারবেন। এই সুযোগটা কিন্তু 2025 কিন্তু শিথিল করে দিয়েছে এবং বর্তমানে কিন্তু যে কোনো লোকই কিন্তু আপনি ইনভেস্টার লাইসেন্স বানাতে পারবেন যদি আপনার কাছে অর্থ থাকে। প্রথম হলো অর্থটা প্রয়োজন, কারণ 2030-এর বিষয় নিয়ে কিন্তু এটা একটা অংশ। Saudi crown prince Mohammed Salman উনি কিন্তু প্রবাসীদের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে। কারণ সৌদিদের নামে কিন্তু এখনো বর্তমানে যারা ব্যবসা করছে, বড় বড় ব্যবসা, সৌদিরা কিন্তু ব্যবসাগুলি নিয়ে যাচ্ছে, নিয়ে নিজে হয়তো নিজে ব্যবসাগুলি নিয়ে যাইতেছে। তারপর কি করে, যদি নিজে ব্যবসাতে না বসে তাহলে আরেকটা অন্য দেশি প্রবাসী, বাংলাদেশি হোক নাহলে ইন্ডিয়ান হোক বা ফিলিপিন হোক, যে কোনো দেশের প্রবাসীরা ওই ব্যবসাতে বসে ব্যবসাটা পরিচালনা করছে। কিন্তু ব্যবসাটা যে খুললো তাকে কিন্তু রাস্তায় বসায় দিচ্ছে। আমাদের বাংলাদেশের প্রবাসী কিন্তু ভালো ক্ষতির সম্মুখীন হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে। আমি আপনাদের দোয়ায় বিভিন্ন ডিস্ট্রিক্টে ঘুরি, ঘোরার কারণে আমার এটা আমি নিজের অভিজ্ঞতা থেকে কথাটা বললাম, আমি অনেক জায়গায় দেখেছি এবং সরবরাহ হয়েছে। আমার এক বন্ধু নিজে স্বয়ং, আমি তার সবসময় তার দোকানে যাইতাম এবং এখানে বসতাম, আলোচনা করতাম। তার 1 থেকে 1.5 লক্ষ রিয়ালের ব্যবসা ছিল কফিলের নামে। কফিল একদিন এসে তাকে দোকান থেকে বাইর করে দিছে। বাইর করে দিয়ে কফিল নিয়ে গেছে, তালাদা রাখছে। 6 মাস পরে এই দোকানটা আরেকজনের কাছে 60 থেকে 70 হাজার রিয়ালে বিক্রি করে দিয়েছে, 1.5 লক্ষ রিয়ালের দোকান।
1 থেকে 1.5 লক্ষ টাকার মাল সামানা। তো এই সৌদিরা কিন্তু বর্তমানে এগুলি করছে। যারাই বর্তমানে অর্থ আছে আপনি ইনভেস্টর লাইসেন্স করে আপনি ব্যবসা করতে পারেন, এটা আপনার জন্য অত্যন্ত সুখবর আর খুব একটা ভালো একটা দিক। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় সৌদি আরবে সব কাজ করে থাকি। তো যদি কেউ আপনার ড্রাইভিং লাইসেন্স বানাতে চান বা এয়ারপোর্টে পিন উঠাতে চান বা কোনো মহিলা বাংলাদেশ থেকে আসতে চান ক্লিনারের বিষয়, কোনো বাইজি সৌদি আরবে আসতে চান, যে কোনো বিষয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং এয়ারপোর্টের প্রিন্ট, জাওয়াজাতের প্রিন্ট, পাসপোর্টের মালুমাত, ইকামা নাম্বার, যারা বিষয় ফ্যামিলি বসে উঠাতে চান, উমরাতে যদি কেউ আসতে চান যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ উমরাতে প্যাকেজ দিয়ে থাকি। আপনার যারা হুরুপ প্রাপ্ত ইকামার মেয়াদ দেশে যেতে চান, যারা হুরুপ প্রাপ্ত একদিন আমি ফাইনাল এক্সিট দিয়ে দিব, পরের দিন দেশে যেতে পারবেন। যাদের ইকামার মেয়াদ তাদেরও ফাইনাল এক্সিট দিতে আমরা দিয়ে থাকি। এরপরে যদি যারা দরাদা যেতে চান আছে এবং আকামা নাই, হুরুপ আছে যাদের, তারাও যারা দরাদা যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। 4 থেকে 5 দিনের মধ্যে দেশে চলে যেতে পারবেন। আজকে পর্যন্ত, এখন খোদা হাফেজ।